মা কোনে গেছে?
তোর ভাই কিস্তি দিবার গেছে, যা বাড়ি যা। ওই কান্না মারস কে? তোর ভাই কি মরছে নাকি?
মার জন্য কান্দি না।
তাইলে কি হয়েছে?
ওই জিসানে বলে বদ না, আমি খেলাইতেছি, আমার মারছে।
শালার বেটা শালা, কুইন্টের বাচ্চা, মানুষে তোকে এভাবে মারে?
শালার বেটা কুইমটের বাচ্চা, তোরে মানুষ এবাই মারে? তিন বেলা করে গিল ওইদিকে পারো আর যাও আর মাইর খাই আসো, আর সারাদিন খালি কুইমটেমি করে বেড়াও। হ্যাঁ, এটা আমার পোলা না, এটা আমার পোলা হইতেই পারে না। শয়তান পয়দা করছি একটা শয়তান। হ্যাঁ, দুইটা মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাইতে খাইতে জীবনটা শেষ হয়ে গেল। হ্যাঁ, আর এই বদমাইশ বদমাইশ যেখানে যাই সেখানে মাখাই।
আমি কিছু করি নাই, আমার বুধাই মারছে।
আমি কিছু করিনি, আমাকে এই বাই মারছে। তোর এই বাই মারে, এই বেয়াদব, এই শয়তান, তোর কি হাত নাই? তুই মারতে পারিস না? মা দিনের বেলায় যে চার বির বাজার করে মাছ গোছ গুলা গিল, এগুলা কই যায়? হ্যাঁ, এক চর দিব বেয়াদব, সর আমার চোখের সামনে থেকে যা। বদমাইশ বেয়াদব, যা এখান থেকে, একদম বাড়ি দিয়ে মাথা ফাটাই দিব কিন্তু।
শালা বেটা, তুই আমার বাড়ি দিতে চাইছিস না? খালি মায়ের লোক মারতে বিচার দি মনে।
পাইন মারছি। এ বেটা, এ এদিকে আয়, তোরে বিস্কুট কিনে দিবা নে, তোর মার দ্বারে কইস নি। আয় আয় বাপ।